উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত যুবরাজনগর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির 39 নং বুথ এলাকায় রবিবার বিকেল 4 ঘটিকায় ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় 13 পরিবারের 65 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। উপস্থিত ছিলেন যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শ্রীপদ দাস, মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য তথা উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।